Hello everyone, good morning and welcome back to my channel. আর সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে আবারও ব্লগটা শুরু করছি অনেক দিন পর। তো শরীরটা খুবই খারাপ ছিল, যে কারণে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে শরীর কিছুটা ভালো আছি, তাই আজকে ব্লগটা শুরু করলাম। তো তোমরা তো জানো যে হারে গরম পড়েছে, প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু মানে শরীর খারাপ হচ্ছে, পেটের ব্যথা, বমি, সেরকমও আমারও হয়েছিল। হসপিটালে ভর্তি হতে হয়নি, কিন্তু দু তিন দিন একদম বিছানা থেকে উঠতে পারছিলাম না, তো সে কারণেই ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তো আজ একটু সুস্থ, তো প্রথমেই ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো আশা করছি তোমরা সবাই আমার পুরো ব্লগটা দেখবে এবং পুরো ব্লগটার সঙ্গে থাকবে। তো এই যে গোছানো কমপ্লিট। আর এদিকে চলে এলাম, কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, সেগুলিও গোছগাছ করতে পারিনি। তো এখন আমি সেই জামা কাপড়গুলি গুছিয়ে রাখবো। মানে মামের, মামের পাপার, আমার তিনজনেরই আলাদা আলাদা করে গোছগাছ করে রাখতে হয়, যেন মানে কোথাও বেরোনোর সময় যেন হাতের কাছেই পেয়ে যাই। তো এই যে আমার ঘরে পরার জিনিসগুলো আলাদা করে রাখছি, আর মামের জামা কাপড়গুলো আলাদা করে রাখতে হবে। তো অনেক জামা কাপড় জমে গেছে, যেহেতু মানে শরীর খারাপ থাকলে যা হয়, কাজের এত জমে যায় যে কি বলবো আর। তো ওই যে এক এক করে জিনিসপত্রগুলি গোছগাছ করে রাখছি। তো এদিকে রান্নাটাও করতে হবে। আর এদিকে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে ঘরটা গোছগাছ করছিলাম। তো এদিকে সবজি কাটতে চমে চলে এলাম। তো মামি বাবা চলে গেছে বাজারে। তো বাজার থেকে আসার পরে কি নিয়ে আসে রান্না হবে, তার আগে আমি কিছু সবজি ছিল তো সেগুলি কেটে নিচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাদিনে কি করছি না করছি, তো সবটাই ব্লগে শেয়ার করব। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। তো এদিকে দেখো আলু আর ঝিঙে আমি কেটে নিয়েছি। তো মামি বাবা নিয়ে এসেছে মাছ। তো এই যে মাছটা এখন ধুয়ে নিয়ে আসবো। মাছের লেজা কিন্তু এনেছে শুধু মামের জন্য, আর দেখো মাছের তেলও এনেছে সঙ্গে। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসছি, তারপরে আবার কথা হচ্ছে। তো এদিকে দেখো ঝিঙে আলু টমেটো কেটেছি, মাছের তেল, আর এদিকে ঝিঙে ডুমডুম করে কেটেছি। তো ঝিঙের আজকে চাটনি করব, মানে সব রান্নাটাই আজকে ঝিঙে দিয়েই হচ্ছে বেশিরভাগ। তো এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিলাম। তো আজকে একদম মাছের গাদার পিসগুলি নিয়ে এসেছে। তো মানে গাদার পিসগুলি খেতে একদমই ভালো লাগে না, পেটিটাই খেতে ভালো লাগে, আর মাম তো লেজাটাই খায়। তো এদিকে মাছ ভাজা কমপ্লিট করে দেখো আলুটা ভাজতে বসিয়ে দিলাম। তো আলুটা মোটামুটি কিছুক্ষণ ভাজার পর এদিকে ঝিঙেটা দিয়ে দিয়েছি। তো এখন নুন দিয়ে দিচ্ছি, আর এদিকে বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। আদা জিরে লঙ্কা বেটে রেখেছিলাম, তো এটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো অনেকে অনেকভাবেই রান্নাটা করো, তো আমার রান্না তোমরা হয়তো সবসময় আমার ব্লগে দেখো যে আমি একদম সিম্পলভাবে রান্নাটা করি। আর যেহেতু গরম পড়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে মানে শরীর খারাপ হচ্ছে, তার জন্য একদম পাতলা ঝোল করছি খাওয়ার জন্য। তো মোটামুটি ঝোলটা কমপ্লিট। তো চলো আজকে ঝিঙের চাটনি রেসিপিটা তোমাদের সঙ্গে ট্রাই করি। তো কে কে ঝিঙের চাটনি এভাবে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছি।
তো কিছুক্ষণ ভাজার পর দেখো এদিকে ঝিঙেগুলো ডুমডুম করে দিয়ে দিলাম। তো এখন ঝিঙেগুলো ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন আবারও একটু নাড়াচাড়া করে এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আমি। তো এটা মানে জলও ছেড়ে যাবে আর এদিকে ঝিঙেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মানে ঢেকে রাখার পর এই যে এরকম একটা মানে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এদিকে দেখো আমি মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো না সরি, সর্ষে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, চিনি আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য। তো আবারও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপরে দেখো এখন আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটাকে মানে হালকা স্টিমে অনেকক্ষণ ধরে নাড়তে হবে যতক্ষণ না মশলার সঙ্গে ঝিঙেটা ভালো করে মিশে যাচ্ছে। আর একটু চেপে চেপে দিচ্ছি যেন থেতো হয়ে যায়। আর চাটনি তো একটু মাখো মাখো হলেই ভালো হয়। তো দেখো অনেকটা টাইম ধরে নাড়াচাড়া করার পর কিন্তু ফাইনালি একদম শুকিয়ে গেছে আর কড়াইতে একদম লেগে লেগে যাচ্ছিলো। তো এখন আমি নামিয়ে নেব। তো রান্নাটা মোটামুটি কমপ্লিট। আর এদিকে মাছের তেলটা আজকে বেগুন দিয়ে, বেগুন দিয়ে নয় আলু দিয়ে ভাজছি, কারণ ঘরে বেগুন ছিল না, তাই ভাবলাম আলু দিয়ে ভেজে ফেলি। তো এই যে রান্না কমপ্লিট।
তো চলো রান্না বান্না কমপ্লিট। এদিকে দেখো গ্যাসটাও মুছে নিলাম, গ্যাসটা ধুয়ে মুছে রেখেছি। আর এদিকে হাত মুখ ধুয়ে আমি চলে এলাম। তো মামে বাবা মামকে আনতে গেছিলো, আমি আজকে যাইনি, যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই তাই আমি যাইনি, মামে পাপাই গেছিলো। তো দেখি মামকে জিজ্ঞেস করে আজকে এক্সাম কেমন দিল। আজকে মামের ম্যাথ ম্যাথ এক্সাম ছিল। তো কি কি এসেছিলো আজকে? হুম, টেবিল কোনটা এসেছিল?
ফোরটিন।
ফোরটিন। তুমি লিখেছো?
হ্যাঁ।
আর আর কি কি এসেছিলো? মাল্টিপ্লাই করেছো?
হ্যাঁ।
অ্যাডিশন উইথ ক্যারি সব করেছো?
হ্যাঁ। হ্যাঁ।
একটাও ছাড়োনি?
না।
চলো, মাম একটাও ছাড়েনি, কপি দেখলেই বোঝা যাবে মাম কি করেছে না করেছে। তো এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, মামে পাপা এখনও আসেনি। আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। মায়ের বাবার জন্য ওয়েট করলে আমাদের সময়টা অনেকটা পেরিয়ে যাবে। মামের চারটা থেকে, সবাই জানো মামের চারটা থেকে আছে টিউশন, টিউশনে যেতে হবে। তো চলো আমরা খেয়ে নিচ্ছি আর এক ঝলক দেখিয়ে দিচ্ছি আজকে রান্নায় কি হলো।
তো এই যে ভাত বেড়ে নিলাম দুজনের জন্য। আর এদিকে দেখো ঝিঙের চাটনি, আলু ভাজি, মাছের ঝোল। তো এই যে আজকের খাবার দাবার। তো মাম আর আমি দুজনে খাচ্ছি। আর তোমরা তো জানো মাম মাছের লেজা খেতে খুব ভালোবাসে, তো মামের জন্য দিয়ে দিচ্ছি মাছের লেজা। আর আজকে পাতলা ঝোল হয়েছে বলে মাম কিন্তু অনেকটাই খুশি। তো মাম একটু ঝোল বেশি খায় বলে দেখো অনেকটাই ঝোল দিয়েছি। তো মাম এদিকে চলে গেল, তো আমার ভাতটাও বেড়ে নিলাম। তো এদিকে দেখো চাটনি নিয়ে নিলাম, সঙ্গে একটু ভাজি। চলো আজকে খেতে খেতে এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।